আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা সবজি রান্না করব। আর সবজিটা রান্না করার জন্য নিয়ে নিচ্ছি ভেন্ডি, এখানে নিয়েছি আলু, নিয়েছি tomato, এখানে নিয়েছি এংকর ডাল। আর এই এংকর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রথমে রান্নার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপরে আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব, তাই আলুগুলোকে দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন আলুটা লালচে হয়ে আসবে সেই পর্যায়ে আমি ভেন্ডিগুলোকেও দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়েও ভেজে নেব। আর এভাবে বাসায় সবজি রান্না করলে মাছ মাংসকেও হার মানাবে। এবার আলু আর ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এরপরে এই তেলে দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিলাম এক টুকরা দারুচিনি, একটা এলাচ। পেঁয়াজটা যখন হালসে লাল ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ করে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এংকর ডালটা দিয়ে দিচ্ছি। আমি এনে এংকর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে করতে পারেন। তবে এংকর ডালটা আমি 2 ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম। এংকর ডালটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম ভেন্ডি আর আলু, এগুলো দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। এবার এগুলোকে ভালো করে রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। এটা যখন সমপরিমাণ হয়ে আসবে এই পর্যায়ে আমি যে একটা tomato কেটে রেখেছিলাম tomato টা দিয়ে দিলাম। দেখুন রান্নাটি হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটাকে তুলে নেব। এখানে কিন্তু ডালটাও একদম ভালোই সেদ্ধ হয়েছে।
এবার তুলে নেওয়ার আগে আমি এখানে একটা ফোড়ন তৈরি করব, সেজন্য নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, একটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি। এগুলো যখন হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিলাম গোটা জিরা। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার সবজিটাকে এর ভিতরে ঢেলে দেব। আর এভাবে রান্নার পরে ফোড়ন দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। এবার ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন সবজি রান্নাটি হয়ে গেছে। আর আশা করছি সবজি রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।